আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আরেকটি লেনদেন নিয়ে আলোচনা করব। দেখো এই লেনদেনটি কীভাবে হিসাব সমীকরণের A = L + O এর উপর প্রভাব পড়ে। তাহলে দেখো লেনদেনটি হলো ধারে পণ্য ক্রয় 25,000 টাকা। তাহলে এখান থেকে আমাদের প্রথমত দুটি একে হিসাব বের করতে হবে। তাহলে ধারে পণ্য ক্রয় করা হলো 25,000 টাকা। তা মানে ধারে যদি আমরা পণ্য ক্রয় করি তাহলে পণ্য নামে কোনো হিসাব হয় না, এটা তোমার সবসময় মনে রাখবা। আর তাহলে ধারে পণ্য ক্রয়, এই যে ক্রয়, ক্রয় আমাদের একটা হিসাব, আমাদের কি ক্রয় একটা হিসাব। আর আরেকটা হলো, আচ্ছা আরেকটা হলো আমরা যে পণ্যটা ক্রয় করেছি সেটা কিন্তু আমরা নগদে ক্রয় করিনি। যদি নগদে ক্রয় করতাম তাহলে কিন্তু আমরা এই নগদ হিসাবটা কিন্তু আমাদের এখানে আছে। যদি আমরা চেকের মাধ্যমে ক্রয় করতাম তাহলে আমরা এই যেখানে ব্যাংক আছে, কিন্তু এখানে কিন্তু দেখো ধারে করেছে, এখানে কিন্তু নগদে করেনি, ব্যাংকে করেনি। তো ধারে যখন পণ্য ক্রয় করি আমরা, তো এখানে আমরা এই ধারে যখন পণ্য ক্রয় করা হয় তখন কিন্তু নর্মালি তোমার সে আমাদের থেকে কি পাওনাদার সৃষ্টি হয়, পাওনাদার আমাদেরকে কি টাকা পায়, তাই না? তাহলে আমাদের আরেকটা হিসাব হলো পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব। তাহলে দেখো ধারে পণ্য ক্রয় করলে আমরা যদি কারো থেকে ধারে কোনো কিছু ক্রয় করি তাহলে যে আমাদের থেকে টাকা পায় তাকে আমরা কি বলি? পাওনাদার বলি, তাই না? তাহলে আমরা দুইটা হিসাব কিন্তু পেয়ে গেছি, একটা হলো ক্রয়, একটা হলো পাওনাদার। তাহলে দেখো পাওনাদার আমার কি হিসাব? পাওনাদার কিন্তু আমার দায় হিসাব। পাওনাদার আমার কি হিসাব? দায় হিসাব। তাহলে পাওনাদার আমাদের দায় হিসাব, তাহলে এটা কিন্তু আমার দায়ের দিকে যাবে। এখন হচ্ছে ক্রয়, তাহলে আমার কি হিসাব? ক্রয় কি আমার সম্পদ, ব্যয়, আয়, দায় না মালিকানা সত্ত্ব? আমাদের হিসাব তো পাঁচ প্রকার। এখন এদের এই যে দুইটা হিসাব কোন ক্যাটাগরির মধ্যে পড়ে, তো একটা তো পাওনাদার আমাদের কি দায় হিসাব পেয়ে গেলাম, এখন আরেকটা হলো ক্রয় হিসাব। তাহলে ক্রয় আমাদের কোন ধরনের হিসাব হতে পারে? তার আগে আমরা একটু জেনে নিই যে ক্রয় জিনিসটা কি। দেখো আমরা ক্রয় করি কেন একটা প্রতিষ্ঠানে? ক্রয় করি যাতে আমরা এটাকে মানে এটা বিক্রি করে আমরা কী করতে পারি? আয় করতে পারি। তা আমরা জানি আয়ের জন্য আমরা যা খরচ করি সেটা কি ব্যয় হিসাব। তাহলে ক্রয় হলো ব্যয় হিসাব, ঠিক আছে। এখন আমরা কিন্তু পেয়ে গেলাম আমাদের এই পাওনাদার হলো আমাদের দায় হিসাব আর ক্রয় হলো আমাদের কি ব্যয় হিসাব। তাহলে ক্রয় যেহেতু ব্যয় হিসাব, ব্যয়ের জন্য কোনো কোনো ঘর নাই, তাহলে ক্রয় কোথায় যাবে? দেখো মালিকানা সত্ত্বের উপর চারটা জিনিস প্রভাব পড়ে, মূলধন, আয়, ব্যয় আর উত্তোলন। তাহলে ক্রয় তুমি নগদে করো, ধার চেকের মাধ্যমে করো আর ধারে করো, যেভাবে করো, ক্রয় করলে সবসময় কি ব্যয় হয়, আর ব্যয় সবসময় কি মূলধনের উপর প্রভাব পড়ে। তাহলে ক্রয় যাবে কোথায়? মূলধনে। আচ্ছা, আর যেহেতু পাওনাদার আমার কি দায় হিসাব, তাহলে পাওনাদার এই যে এখানে যাবে, দায়ের দিকে যাবে। তাহলে আসো আমরা ঘর যেহেতু সিলেক্ট করে ফেলেছি, এখন আমরা একটু প্রভাবটা দেখাই। তাহলে ধারে পণ্য ক্রয় যদি করি তাহলে ক্রয় করলে কী বাড়ে? আমার প্রতিষ্ঠানের ব্যয় বাড়ে, অর্থাৎ তাহলে মূলধন কি হ্রাস পাবে। কারণ দেখো এখানে আমি কিন্তু দিয়ে রেখেছি মালিকানা সত্ত্বেও চারটা জিনিস প্রভাব পড়ে, তার মধ্যে ব্যয় কিন্তু হলে কিন্তু এই যে ব্যয় হলে কিন্তু কি মূলধন হ্রাস পাবে। তাহলে আমরা মূলধন কি মাইনাস করে দেবো 25,000 টাকা।
আমরা ব্র্যাকেট দিয়ে দেখিয়ে দিই। আর যখনই মূলধনের উপর প্রভাব পড়ে তখনই আমরা মন্তব্য দিই, যেহেতু এটা ব্যয় হয়েছে, ক্রয় করলে যেহেতু ব্যয় হয় তাহলে এখানে আমরা মন্তব্য দেবো ব্যয় হিসাব। আর যেহেতু দেখো আমরা ধারে পণ্যটা ক্রয় করেছি, তাহলে আমার কিন্তু পাওনাদার, আমার কিন্তু দায় বৃদ্ধি পেয়েছে, তাহলে আমার পাওনাদারও কি বেড়ে গিয়েছে, যেহেতু আমার থেকে টাকা পায় তাহলে 25,000 টাকা আমরা কী করে দেবো, প্লাস করে দেবো, যেহেতু বৃদ্ধি পেয়েছে। তাহলে দেখো এক পাশে হলে কিন্তু একটা প্লাস আর একটা কি মাইনাস হয়, এটা কিন্তু আমি আগের ক্লাসে বলেছি। ধন্যবাদ।